নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন পিএমজি অডিও। আপনারা সকলেই কবি জীবনানন্দ দাশকে চেনেন। আজ থেকে আপনাদের শোনাব জীবনানন্দ দাশের লেখা দ্বিতীয় উপন্যাস কল্যাণী, 1932 সালে প্রকাশিত হয়। সময়ের দাপটে ভেঙে পড়ছে জমিদারি, অথচ তার ঠুনকো আভিজাত্য বজায় আছে। এমনি এক প্রেক্ষিতে জমিদার পঙ্কজবাবুর মেয়ে কল্যাণীকে কেন্দ্র করে এই নাম উপন্যাসটির রচনা। কল্যাণীর দরকার ছিল এক বুক নির্ভয়তা, প্রজাপতির মতো দুটো রঙিন ডানা, মুক্ত বিহঙ্গীর মতো বন্ধুদের সঙ্গে রাত বিরেতে বায়োস্কোপ থিয়েটার দেখার ইচ্ছে পূরণের স্বাধীনতা। শালিকবাড়ির কেউ তার ব্যক্তিগত চিঠি পড়ার সাহস যেন না পায়, তার ডায়েরিতে হাত না দেয়, তার বই পড়া নিয়ে কেউ যেন উচ্চবাচ্য না করে। মেয়ে হয়ে জন্মেছে বলে যে শেকলে তাকে বেঁধে রাখা হয়েছে, সেই শেকল সে ভেঙে ফেলুক হ্যাঁচকা টানে। কল্যাণীর এই অনর্থক ইচ্ছেগুলো পূরণ হোক। আসুন তাহলে শোনা যাক কল্যাণী। উপন্যাসটি শুনতে আপনাদের কেমন লাগছে নিচে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন পিএমজি অডিও। আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি কল্যাণী উপন্যাসের প্রথম পর্ব। রায়চৌধুরী মশাই নানা রকম কথা ভাবছিলেন। প্রথমত, জমিদারিটা কোর্ট অফ ওয়ার্ডসে দিলে কেমন হয়? ভাবতে গিয়ে তিনি শিহরিত হয়ে উঠলেন। অবস্থাটা অত খারাপ হয়নি, কোনো দিনও যেন না হয় ওরকম অবস্থা। কোর্ট অফ ওয়ার্ডসের কথা তিনি ভুলে যেতে চাইলেন। হাতের চুরুটটা নিভে গিয়েছিল, রায়চৌধুরী মশাই জ্বালিয়ে নিলেন। সন্ধে হয়ে আসছে। শালিক বাড়ির নদীর পাশে ওর দরদালানটা, রায়চৌধুরীদের তেতলা জমিদার বাড়ি, সেই ক্লাইভের আমলে তৈরি, আধ ইংরেজি আধ মুসলমানি ধরনে একটা মস্ত বড় ধূসর পুরীর মতো। চারিদিককার আকাশ, মাঠ, ধানের ক্ষেত, নদী, নদীর বাঁক, খাড়ি, মোহনা, চরগুলোকে উপভোগ করবার এমন একটা গভীর সহায়তা করছে দৈত্যরাজের উঁচু কাঁধের মতো এই প্রগাঢ় বাড়িখানা।
তেতলার পশ্চিম দিকে বারান্দায় ইজি চেয়ারে বসে চৌধুরী মশাই দেখছিলেন সব। উত্তর দিকে নেওতার মাঠ ধু ধু করে অনেক দূরে ভিলুন্দির জঙ্গলে গিয়ে মিশেছে। এই মাঠে কত কি যে ব্যাপার কতবার হয়ে গেল, নিজের চোখেও চৌধুরী কত কিছু দেখলেন। তারপর এলো শান্তি। মাঠটা স্কুল কলেজের ছেলেদের ফুটবল গ্রাউন্ড হলো। কখনো বা মিটিং হয় এখানে, কংগ্রেসের ক্যাম্প বসে, ডিস্ট্রিক্ট টিচারদের, মুসলমানদের, মাহিষ্য নমশূদ্রদের কনফারেন্স হয়, বেদিয়ারা আসে, বৈষ্ণব বৈষ্ণবীদের আখড়া হয়ে ওঠে। এই সমস্ত শান্তির জিনিস। আগেকার অনেক গ্লানি, পাপ, কলঙ্কের ওপর এগুলো ঢের সান্ত্বনার মতো। মাঠের প্রায় সমস্ত জায়গাই এখন উলু ঘাসে ভরে গিয়েছে। আর কাশে। কিন্তু ফুটবল খেলা আরম্ভ হবার আগেই মাঠের দক্ষিণ দিকটা বেশ পরিষ্কার করে নেওয়া হবে। বর্ষার মুখে শালিক বাড়ির নদীটা পেটুয়া হয়ে উঠেছে। ইলিশ মাছের জালে জালে নদীটা ভরে গেছে। পশ্চিম মুখে নদীর কোলঘেঁষা একটা সরু লাল রাস্তার দিকে তাকালেন চৌধুরী। 20-50টা ইলিশের নৌকো জমা হয়ে গেছে ওখানে। আধ ঘন্টার মধ্যেই সমস্ত টাউনটার নারী নক্ষত্রে ইলিশের চালান শুরু হবে। 20-25টা স্টিমার 3-4টে বড় বড় জেটির কিনার ঘেঁষে নদীর ঘাটের কাছাকাছি ইতস্তত ছড়িয়ে রয়েছে। দু একটা কয়লা ঘাটার দিকে যাচ্ছে ধীরে ধীরে। সবসময় এমনি অনেকগুলো স্টিমার এই ঘাটে মোতায়েন হয়ে থাকে। এখানকার এই স্টিমার স্টেশন এ অঞ্চলে খুব বড়। কলকাতার এক্সপ্রেস স্টিমার ছাড়ল। চৌধুরী মশাইয়ের চুরুট জ্বলতে জ্বলতে নিভে গিয়েছে, আবার জ্বালালেন তিনি। জমিদার বাড়ির তেতলার কাছের আকাশটা ঘেঁষে কাকগুলো ভিলুন্দির জঙ্গলের দিকে চলল। পশ্চিমের গোলাপি পেঁয়াজি মেঘের ভেতর নলচের মতো কালো কালো ঠোঁট, মুখ, পাখা, নিচে সবুজ নাকি নীল জঙ্গল, ধানক্ষেত, রূপোর পৈছের মতো নদী, শকুনের মেটে, পাকা চিলের সাদা পেট, সোনালি ডানা। গাঢ় রাত নামবার আগে এতগুলো রঙের খেলা, রসের খেলাও বটে, কিন্তু দু এক মুহূর্তের শুধু। শঙ্খচিলটা অন্তর্হিত হল। খানিকক্ষণ পরে পৃথিবী একটু চিমসে জ্যোৎস্না জোনাকি আর লক্ষ্মী প্যাঁচার দেশে এসে হাজির হয়েছে। মন্দ নয়। নেভন্ত চুরুটটা আবার জ্বালানো গেল।
চৌধুরী ভাবছিলেন, বড় ছেলেটা বিলেত থেকে ফিরবে না আর তাহলে। আইসিএস পড়তে গিয়েছিল, কিন্তু আইসিএস পাশ করবার মতো চোপা তো তার নয়। একটা টেকনিক্যাল কিছু শিখে এলে পারত, কিন্তু তাও তো এলো না। এই ৮ বছরের ভিতর ফেরবার নামটি অবধি করছে না। আগে খুলে লিখত টিকত, এখন হদ্দ লুকোচুরি করছে। তাকে আর টাকা পাঠাবেন তিনি? গুণময়ীর জন্যেই, না হলে 2-3 বছর আগেই তিনি টাকা বন্ধ করে দিতেন। ছেলেটা হয়তো বিলেতে বিয়ে করেছে, তার স্ত্রী ছেলে পুলের ফটো নাকি কারু কারু কাছে পাঠায় সে। না, টাকা আর তাকে পাঠাবেন না তিনি। ছোট ছেলেটা হয়েছে কলকাতার এক লজ্জা। একদিনে বিএসসি হয়ে যেত, কিন্তু এখনো সেকেন্ড ইয়ারে রয়েছে। বাপের টাকায় সুখের পায়রার অনেক সুখই মেটাচ্ছে সে। কিন্তু গোলাপের তোড়া হাতে থিয়েটারের গ্রিন রুমে ঢুকে শালিক বাড়ির ছোট কর্তা নাকি, ভাবতে ভাবতে চৌধুরী ব্যাকুল হয়ে পড়লেন। কিন্তু মেজ ছেলেটির কথা ভাবলে মন বিধাতার প্রতি কৃতজ্ঞতায় ভরে ওঠে। সে এখানে ডিস্ট্রিক্ট কোর্টে প্র্যাকটিস করছে বছরখানেক ধরে, এরই ভিতর জমিয়ে নিয়েছে। চৌধুরী বলেছিলেন, হাইকোর্টে যাবে? একটু সবুর করো বাবা, একটু সবুর করে প্রসাদ হাইকোর্টে যাবে, হয়তো জাজ হবে। চৌধুরীর মন পরিতৃপ্তিতে ভরে উঠল। তারপর তিনি নিজের মেয়েটির কথা ভাবতে লাগলেন। কল্যাণী এবার চোখের অসুখের জন্য আইয়ে দিতে পারল না, তিনি নিষেধ করেছেন দিতে। আর কেন? পড়বার শখ, তা সে কুড়িয়ে বাড়িয়ে ঢের হয়েছে, ঢের। এইবার মেয়েটার একটা কিছু স্থির করতে হবে।